হ্যালো, নমস্কার, আদাব, সবাইকে ট্রিপেজ 100-এ স্বাগতম। এটি আমার ছোট্ট পেজ, সবাই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য চারা এবার আমি করেছি। এটা পেনাক পিসের কুলি চলে এসেছে এবং এটা ভায়োলেট স্টার, এই তিনটা ডালি বিক্রি হবে। আপনারা যারা নিচ্ছেন, এই যে স্ক্র্যাচ করে দিয়েছে বাবুটা আমাদের বাসায় আছে। সো এটার প্রতিষেধক যেহেতু আছে, ওকে গাল মন্দ করে লাভ নেই, তাকে ভদ্রভাবে বোঝাবেন, সে বুঝে যাবে। ছোট বাচ্চা, মাটির মতো মন, যেটাই বোঝাবেন সেটাই বুঝবে। আমি সুন্দর করে প্রতিষেধক লাগিয়ে দিলাম। এভাবে প্রতিষেধক লাগিয়ে দিলেই কিন্তু বেঁচে যাবে, কারণ এটা কোনো ব্যাপার নয়। আর আপনারা চেষ্টা করবেন গাছের যত্ন নিতে। এই শুষ্ক মৌসুমে বেশি বেশি করে সার মাটি দেবেন। এই মৌসুমে প্রচণ্ড কলি হবে। এই দেখুন, এটা আমার একটা পিয়েট জাতের কলি, এটা আমার গত বছরের একটা গাছ, সুন্দর করে কলি এসেছে। আপনারা বিভিন্ন মাটি টব নিতেও আমার পেজে নক করতে পারেন। এগুলো বীজের চারা, এই বীজের চারাগুলোতে সুন্দর করে এবার কলি আসবে, আমার বিশ্বাস। আপনারা সবাই চারা গাছ, এই চারা বসিয়েছি, চারা গাছ নিতে অথবা মাটি সার নিতে আমার পেজে নক করতে পারেন, ট্রিপেজ 100।